কুষ্টিয়ার কুমারখালী উপজেলার সাত নং বাগুলাট ইউনিয়ন বিএনপির সার্চ কমিটির উদ্যোগে বিশেষ সংবাদ সম্মেলন। বিস্তারিত থাকছে মঞ্জুরুল ইসলামের তথ্যচিত্রে। কুমারখালী উপজেলার সাত নং বাগুলাট ইউনিয়ন বিএনপির সার্চ কমিটির উদ্যোগে বিশেষ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। রোববার দুপুর সাড়ে বারোটার সময় বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির কুমারখালী উপজেলার সাত নং বাগুলাট ইউনিয়ন বিএনপির সার্চ কমিটির সদস্যদের উদ্যোগে ইসমাইল হোসেন সুপার মার্কেট বাঁশগ্রাম বাজারে ইউনিয়ন বিএনপির অফিসে বিশেষ সংবাদ সম্মেলনে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোহাম্মদ সাইদুল বিশ্বাস। এছাড়াও উপস্থিত ছিলেন সার্চ কমিটির সদস্য মোহাম্মদ সবুজ হোসেন, মোহাম্মদ মুকুল হোসেন, মোহাম্মদ রুবেল হোসেন, মোহাম্মদ শাহিন উদ্দিন পিন্টু, মোহাম্মদ আসাদুজ্জামান হিরণ, মোহাম্মদ নুরুজ্জামান, স্থানীয় বিএনপি নেতাকর্মী, ইলেকট্রিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিক বৃন্দ সহ আরও অনেকে।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।